তো বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ একটা ফ্রিজ এলজির, এটা ঠান্ডা হতে হতে হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে। তো ফ্রিজের কন্ডিশন মোটামুটি ভালো আছে। তো দেখো এই যে পিছনের কনডেন্সার যেটা বলে গরম হয়, এটা নষ্ট হয়ে গেছে কনডেন্সারটা। তো আমরা এটা চেঞ্জ করব, নতুন লাগাবো, গ্যাস দেব এবং আগের অবস্থায় আবার চালু হয়ে যাবে। তো এই যে আমাদের নতুন যেটা লাগানো হবে কনডেন্সার বলে এটাকে, তো এটা আমরা ফিটিং করবো, ওটা খোলা হচ্ছে। দেখো এটাও কন্ডিশন ভালো, মোটামুটি সুন্দর। তো মোটামুটি আমরা খুলে নিলাম এবং পরিষ্কার টরিষ্কার করবো, পিছনটা করে ওটা ফিটিং করব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে তারপরেই লাগানো হবে, কারণ এগুলো তো নর্মালি খোলা যায় না। তো এই যে ফিল্টার দেখতে পাচ্ছ, এটা চেঞ্জ করা হবে, ওটা দরকার নেই, ওরা নতুন লাগিয়ে দেব। তো আমরা মোটামুটি সব পাইপ টাইপগুলো ক্লিয়ার করে সুন্দরভাবে কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করব। দেখো কনডেন্সারটা আমরা খুব সুন্দর করে ফিট করে নিয়েছি পিছনে, এবং ঝালাই করতে হবে, ওয়েল্ডিং করতে হবে ভালো করে। ওয়েল্ডিং করে নতুন ফিল্টার লাগিয়ে ভ্যাকুম করে তারপরে গ্যাস। দেখো আমরা ফিল্টার লাগিয়ে নিয়েছি এবং ফ্লাশ করে দেখলাম কিছুই নেই, কিছুই বের হচ্ছে না। তো আমরা এটা ঝালাই করে দেবো এবার এক দুবার দেখে। তো আমরা এটা ঝালাই করে নিয়ে সুন্দরভাবে ভ্যাকুমে বসাবো। এবার ভ্যাকুমে পাম্প, যেটা হাওয়া বের করে ভিতর থেকে ভ্যাকুম বলে যেটাকে, করে অবশ্যই ভ্যাকুম করে গ্যাস দেওয়া ভালো। তো আমাদের ভ্যাকুম হয়ে গিয়েছে। দেখো আমরা গ্যাস সার্চ করছি 134, এটা গোদরেজের গ্যাস আছে, খুব সুন্দর ঠান্ডা হয়। তো মোটামুটি আমরা গ্যাস দিয়ে চালু করে দেব। তো মেশিন চলছে এবং আমাদের যে ফ্রিজটা আছে খুব সুন্দর কুলিং করছে। তো বন্ধুরা আমাদের গ্যাস দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং খুব সুন্দর ঠান্ডা হচ্ছে, ড্রাই আইস একদম। তো বন্ধুরা সব কিছু ঠিক আছে। তো কেন কনডেন্সার লিক হয়, কিভাবে লিক হয় বা মেনটেন্যান্স কী আছে জানার জন্যে ফলো করো। হ্যাঁ, তাহলে আমি আবার একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে নষ্ট হয় বা কী মেনটেন্যান্স কী আছে।